রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের প্ররোচনা থেকে বাঁচার, শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার, নিজেকে শয়তানের আক্রমণ থেকে হেফাজত করে সিরাতে মুস্তাকিমে চলার জন্য যে বড় বড় পদ্ধতিগুলো বলেছেন, তার মধ্যে একটি পদ্ধতি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন কারিয়াতিন, এমন কোনো গ্রাম নেই যে গ্রামে তিনজন মানুষ বসবাস করে, লা তুকামু ফীহি সালাহ, আর ওই গ্রামে জামাতে সালাত কায়েম করা হয় না, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শয়তান, শয়তান তাদের উপর আক্রমণ করে। প্রত্যেক যে গ্রামে অন্তত পক্ষে তিনজন মানুষ বসবাস করে কিন্তু জামাতে সালাত কায়েম করে না, তাদের উপর কে আক্রমণ করে? শয়তান আক্রমণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফা আলাইকা বিল জামাআ, অতএব তোমরা জামাত, পাঁচ ওয়াক্ত সালাতের জামাতকে আঁকড়ে ধরো। ফাইন্নামা ইয়াকুলু যিব, নিশ্চয় বাঘ যারা একা একই থাকে, জামাত বিচ্ছিন্ন থাকে, তাদেরকে খেয়ে নেয়। এই হাদিস দিয়ে দুনিয়ার মানুষকে বোঝানো হয়েছে যে সংগঠন, দল, বিভিন্ন ফেরকার সাথে সম্পৃক্ত থাকতে হবে। কিন্তু আল্লাহ রসুলের হাদিস, সহিহ ইবনে হিব্বানের হাদিস স্পষ্ট বলতেছে যে আলাইকা বিল জামাআহ, জামাতের সাথে থাকা, জামাতবদ্ধ থাকা মানে হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজের সাথে সম্পৃক্ত থেকে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে হাজিরা দেওয়া। যে পাঁচ ওয়াক্ত সালাতের জামাতে মসজিদের সাথে সম্পর্ক রাখে না, তাকে শয়তান পেয়ে বসে। তাকে বাঘ যেমন একাই পেলে খেয়ে ফেলে, শয়তান তাকে খেয়ে ফেলে। অতএব জামাতবদ্ধ থাকা মানে হচ্ছে মসজিদের সাথে পাঁচ ওয়াক্ত সালাতের জামাতে সম্পৃক্ত থাকা। এটা শয়তানের আক্রমণ থেকে, শয়তানের প্ররোচনা থেকে বাঁচার দ্বিতীয় বড় পথ।